আমরা প্রত্যেকে কি একটু টি সরকারের ম্যাজিক দেখবো? মানে প্রত্যেককে একটা মন্ত্র শিখিয়ে দিব, মন্ত্রটা সুন্দর করে বলতে হবে। বলো তো হিং হিং। আমার চুলের ঝুঁটিটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখো কবুতর দেখতে পাচ্ছ? কিছুই নেই। আর একটু সামনে চলে এসো। হ্যাঁ, ওকে। তোমার নাম?
আমার নাম মিফতাহুল জান্নাত।
আর মাইক্রোফোন যখন নেবে মুখের কাছে নিয়ে কথা বলবে, হ্যাঁ, তাহলে সবাই সুন্দরভাবে কথা শুনতে পাবে। ঠিক আছে, বলো।
আমার নাম মিফতাহুল জান্নাত নিমিষা।
সবাই শর্ট নেম বলবে, শর্ট নেম, ছোট নাম।
নাফিসা।
নাফিসা।
ইব্রাহিম।
খুব সুন্দর নাম। আপনার নাম কি?
আরবি।
তরিকুল ভাই।
Thank you. এবার আপনার নাম কি বলবেন?
সাইমা।
খুব সুন্দর নাম। আপনার নাম কি?
মিশমি।
অনেক সুন্দর নাম। আপনার নাম?
জারিন।
ওরে বাবা, অনেক সুন্দর নাম। আপনার নাম?
মিশাম।
খুব সুন্দর।
মিশাম, মিশাম। আচ্ছা, আপনি একটা কাজ করেন, এই মাইক্রোফোনটা ওর হাতে দিয়ে দিন। হ্যাঁ, নিমিষা, নিমিষা তোমার নাম? ওকে, এটা বা হাতে ধরো, মুখের কাছে নিয়ে কথা বলবে। আমি হিং টিং ছট।
তে ছ।
আরেকটু সুন্দর করে হিং, তুমিও বলো, আমি দেখবো কার কথা খুব সুন্দর আসে।
এই
হিং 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 টিং ছট
হেই হিং থিং চক।
ছট। ও সুন্দর করে বলতেছে। ও ওই ছেলে বলতে পারে কিনা একটু দেখেন তো, খুব সুন্দর করে বলতে পারবে। হিং টিং টিং ছট।
হেই হেই হি টি ছ।
ওর হাতে মাইক্রোফোনটা দিয়ে দেন, ওর ওই ছেলের হাতে। ওর নামটা যেন কি?
রি টা।
আচ্ছা, এটা তোমার বাঁ হাতে শক্ত করে ধরবে, ঠিক আছে? বাঁ হাতে শক্ত করে ধরো, মুখের কাছে নাও। ওকে। আচ্ছা, তোমার নাম যেন কি? নিমিষা। নিমিষা, তুমি দেখো, আমরা কিন্তু এখান থেকে লাইটের জন্য কিছু দেখতে পাচ্ছি না। আমিও যেরকম দেখতে পাচ্ছি না, ঠিক একইভাবে তুমিও দেখতে পাচ্ছ না। তুমি হচ্ছ, মানে এখানে তোমরা যারা আছো তোমরা প্রত্যেকেই হচ্ছ দর্শকের প্রতিনিধি। এখানে কিন্তু তোমরা যা বলবে দর্শক কিন্তু তাই বিশ্বাস করবে। খুব ভালো করে দেখো তো এর ভিতর কোনো পকেট কিংবা কোনো কিছু আছে কিনা?
না।
কিছুই নেই। তুমি কি, আচ্ছা, তোমার নাম যেন কি বললে?
মিশাম।
মিশন। দেখো আছে কিছু নাই। এইবার আমি একটু আগে একটা মন্ত্র তোমাদের শিখিয়ে দিচ্ছি, মন্ত্রটা মনে আছে? হিং
হেই টি
টিং ছট। এইটা বলে তোমাদের এইভাবে বাতাস ধরতে হবে,
হুম
এইভাবে বাতাস ধরবে মন্ত্র বলে, কাউকে দেখাবে না। এটা আমার এখানে রেখে দিবে, পারবে না? বলো তো, হিং টিং ছট।
হেই টি ছ।
ধরো তো, রাখো, এটার ভিতর ছেড়ে দাও।
দেখেছো? মন্ত্রটা মনে আছে? স্কুলে গেলে আপু আম্মুর কাছ থেকে টাকা চেতে হবে না, মন্ত্রটা খুব ভালোভাবে শিখতে হবে, ঠিক আছে? এই যে দেখো, এইটাকে আমি এখানে রেখে দিচ্ছি। তোমার নাম যেন কি বললে? নাফিসা। ওকে, তুমি কোনো কথা বলছো না। এই যে দেখো, তোমার কান থেকে যখন টানবো তখনও কিন্তু একটা কয়েন চলে আসবে। দেখো ও কিভাবে অবাক হয়ে তাকিয়ে আছে। এই যে দেখো, তুমি একটু ঘুরো। এই যে দেখো ওর চুল, ওর হাসিটা অনেক সুন্দর। আমরা অনেকগুলো পয়সা তৈরি করে ফেলেছি। মন্ত্রটা মনে থাকবে তোমাদের? মন্ত্রটা কি? হিং টিং ছট। এই যে দেখো, তোমার চুল থেকেও যদি টানি না, এই যে আরো একটা কয়েন চলে আসবে। তুমি কিন্তু একদম নীরব। তুমি ধরো, বাতাস থেকে ধরো, সুন্দর করে ধরো, ছাড়ো, ভিতরে ছাড়ো। তুমি একটু সামনে আসবে? হ্যাঁ আসো, তুমি একটু সামনে আসো, আসো। তুমি ভয় পাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তুমি আসো, তুমি একটু আসো। তোমার ডান পা কোনটা? ডান পা তুমি একটু ঘুরিয়ে দাঁড়াও। ডান পা তুমি ওই পাশে দাঁড়াও, হ্যাঁ এদিকে দাঁড়াও। তোমার ডান পা এইটা, এইটা একটু উপরে উঠাতে পারবে? বলো 1 2 জোরে 3। তুমি একটু সামনে আসো। এই যে দেখো, না তুমি একদম গম্ভীর, মানে তুমি দেখবে কয়টা কয়টা কয়েন দেখো তো, অনেকগুলো কয়েন, তাই না? তুমি একটা ধরো নি, তুমি আসো আসো আসো, সামনে সামনে আসো, বাতাস থেকে ধরো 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 উপর থেকে, হ্যাঁ আস্তে করে রেখে দাও, রেখে দাও। এই যে দেখো, অনেক অনেক মজা। তোমরা সবাইকে অনেক আনন্দ দিয়েছো, তোমরা কষ্ট করে মঞ্চে এসে সবাইকে আনন্দ দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে তোমাদের প্রত্যেকের জন্য টি সরকার ছোট্ট একটা গিফট উঠিয়ে দিবে। হ্যাঁ প্রত্যেকের হাতে, বাচ্চাদেরকে না, বড়দের নিয়ে করবো। আচ্ছা, কিছুক্ষণের জন্য আমি আপনাদের কাছ থেকে সরে যাই, আমরা টি সরকারের ম্যাজিক দেখবো, তারপর আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো। আচ্ছা, মিউজিকটা অন রাখেন, ওরা যেতে।